আসসালামু আলাইকুম। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন পরিশ্রম করি, চেষ্টা করি, তারপরও সফলতা আমাদের হাতের নাগালে আসে না। মনে হয় আমাদের ভাগ্য হয়তো অন্যদের মতো সুন্দর না। তখন আমরা ভাবি, যদি আমি এটা করতাম তাহলে হয়তো সফল হতাম, অথবা এটা না করলে আমার জীবনে কোনো কষ্ট আসতো না। কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের জানা উচিত, যা আমাদের জন্য নির্ধারিত ছিল তা এড়ানোর কোনো উপায় ছিল না, আর যা এড়িয়ে গেছে তা কখনোই আমাদের জন্য ছিল না। আমাদের মনে রাখতে হবে, জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনার পেছনে আল্লাহর গভীর পরিকল্পনা রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ না সে তাকদিরের ভালোমন্দের উপর ঈমান আনবে এবং যতক্ষণ না সে নিশ্চিত জানবে যা কিছু ভালো মন্দ তার নিকট পৌঁছেছে তা এড়ানোর উপায় ছিল না, আর যা এড়িয়ে গেছে অর্থাৎ পৌঁছেনি তা নিশ্চিত পৌঁছার ছিল না। এই হাদিস আমাদের জীবনের গভীর সত্যগুলো বুঝতে সাহায্য করে। আমরা যখন আল্লাহর পরিকল্পনার উপর ভরসা করতে শিখি, তখন হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি আসে। হয়তো যে কষ্ট আপনি সহ্য করছেন তা আপনার জন্য একটি পরীক্ষা, যাতে আপনি আরও শক্তিশালী হতে পারেন। হয়তো যে সুযোগ আপনি হারিয়েছেন তা ছিল কোনো ক্ষতি থেকে বাঁচানোর জন্য। আল্লাহর উপর ভরসা রাখুন। আপনার তাকদিরে যা নির্ধারিত তা আপনি এড়াতে পারবেন না, আর যা আপনার জন্য নয় তা আপনার জীবনে আসবে না। এই বিশ্বাস আমাদের হৃদয়ে শক্তি এনে দেয়, আমাদের জীবনকে সহজ করে তোলে। কষ্টের মধ্যেও আল্লাহর দিকে ফিরে যান, কারণ তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন।